সো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দিয়ে আজকে আমরা আমাদের একটা ছোট্ট মিনি ব্লগ স্টার্ট করছি। সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের হরিণঘাটার একটা নতুন রাইডিং গ্রুপ খুলছে, সেইখানে আমরা আজকে তাদের কি বলবো ফার্স্ট স্টার্ট করছি এখান থেকে, ঠিক আছে? তো চলো সবাই একসাথে থাকো, আস্তে আস্তে সমস্ত কিছু আমরা দেখাবো।
চলো ভেতরে যাই, গিয়ে সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই কারা কারা আছে এখন, আরো আসবে, সবাই এখন এসে পৌঁছায়নি। তো চলো যারা যারা আছে তাদের সাথে তোমাদের পরিচয় করি। তো সবার প্রথমেই আমাদের যে ফাউন্ডার, আমাদের রাইডিং গ্রুপের ফাউন্ডার দাদা
পরে পরে বাকি কথা পরে, সবকিছু হয়ে যায়।
এখনো ব্যস্তর মধ্যেই আছে। তো শঙ্কর দা কিছু বলতে চাও?
আমি এসেছি সকালবেলা, কিন্তু বাকিরা কেউ আসেনি, এটা আমার খারাপ লাগছে। না তাহলে সিইও তাহলে কি দায়িত্ব দিয়েছে?
তো একজন দাদা আছে, দাদা তুমি কিছু বলতে চাও?
খুব ভালো প্রচেষ্টা এটা, এই জন্য দেবাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অ্যাডমিন দেখাও, ভালো প্রচেষ্টা, সুন্দর একটা কাজ করেছে, সবাইকে একসাথে করার যে একটা
এখানটায় লাগিয়ে দেবো ফ্ল্যাগটা, একটু
ইয়ে করেছে, সেটা খুব ভালো লেগেছে প্রত্যেকের। আমাদের রাইড গ্রুপটা অনেকটা এগিয়ে যাক, এটাই আমরা কামনা করি।
ধন্যবাদ দাদাকে। দাদা তোমার নামটা?
আমার নাম পাপন পাল।
বাপন পাল, বাপন দা, পাপন, সরি, পাপন দাকে অসংখ্য ধন্যবাদ।
বাপন না, পাপন।
দাদা কিছু বলো।
তুমি তোমারটা রেখে দাও।
না, ভালো লাগছে এসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার আসার কথা ছিল রাইট 7টায়, যেটা দেবাশিস বলেছিল। আমার 7:05 হয়ে গেছিল। আমি ভাবলাম সব থেকে হয়তো লেট আমি, তো এখন দেখলাম আমি সবার আগে এসেছি।
মানে আসলে আসলে দাদা
খুব ভালো একটা উদ্যোগ, ঠিক আছে? সবার উচিত এরকম একটা গ্রুপ করে কোথাও ঘুরতে যাওয়া, ঠিক আছে? লাইফটা শুধু ওই বাড়িতে বসে বা আড্ডা মেরে একঘেয়েমি জীবনযাপন, জীবন কাটানো না, ঠিক আছে? ঘুরতে যাওয়াটা সবার জন্য জরুরি। খুব ভালো উদ্যোগ, দেবাকে thanks জানাচ্ছি এ একটা সুন্দর গ্রুপ রেডি করার জন্য, ঠিক আছে? পরবর্তীকালে আরো আমরা এগিয়ে যাব, ঠিক আছে? এটুকুই বলবো।
ঠিক আছে, ধন্যবাদ দাদাকে। কেন কি কি সবাইকে সবাইকে আরে না বলতে হবে, এগুলো এগুলো শুরু করতে হবে। ভালো লাগছে। দাদা কিছু বলো।
ভালো ভালো উদ্যোগ তো অবশ্যই। আমাদের হরিণঘাটার এটা হচ্ছে সর্বপ্রথম রাইডিং গ্রুপ, আর এটা আমাদের হরিণঘাটার ইতিহাসের এটা একটা ইয়ে হয়ে থাকবে, মানে কি বলবো, স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ।
আমরা এটা যতদূর যতদূর টানতে পারি, আশা করবো যে নেক্সট জেনারেশন আমাদের সাথে আসবে, ঘুরতে যাবে। আমরাও যদিও এখন আমরা কোনোদিন এখনো যাইনি, নেক্সট টাইম যাবো। Thank you.
ধন্যবাদ দাদাকে। দাদা তুমি কিছু বলো।
আমার নাম বিজয়, আমি এই প্রথম এই হরিণঘাটার এই গ্রুপটার মধ্যে জয়েন হয়েছি। তো বেশ প্রথম দিন এসে খুবই ভালো লাগছে, সবার সাথে আলাপ পরিচয় হচ্ছে, ভালো লাগছে অনেক। দেবাদাকে অনেক ধন্যবাদ গ্রুপটা অ্যারেঞ্জ করার জন্য। হ্যাঁ, আর বেশি কিছু বলবো না, কিন্তু সবাই ঘুরতে যেও, আনন্দ করো, ব্যাস এইটুকুনি বলবো। আনন্দটাই মেন জীবনে।
ধন্যবাদ দাদা।
ফাউন্ডার উচিত খুব শীঘ্রই একটা আমাদের, ফাউন্ডার উচিত খুব শীঘ্রই একটা আমাদের ট্রিপ একটা ব্যবস্থা করার।
September first week. September first week আমাদের ফার্স্ট রাইড হবে। আমরা তো সবাই থাকবোই, তো তোমরাও যারা আমাদের সাথে জয়েন করতে যাও অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তোমরাও আমাদের সাথে রাইডে যেতে পারবে। Everyone welcome.
তো এখনো অনেকে আসেনি, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তারা আসুক, আসলে অবশ্যই তাদের সাথে পরিচয় হবে। দাদা কিছু বলো।
হ্যাঁ, সেখানে আর কি ওই করতে আর কি দেখা যায়, এটাই আমি বলবো। পুরো কথা বেরোচ্ছে না। আমাদের বেশ ভালো।
দাদা
হ্যালো গাইস,
কিছু বলো, রিভিউ ফিভিউ কিছু দাও।
ফার্স্ট টাইম কোনো রাইডার কমিউনিটিতে ঢুকে খুব ভালো লাগছে, ঠিক আছে। এটা ফার্স্ট টাইম এটা ভালো এক্সপিরিয়েন্স, তো সবার সাথে শেয়ার করছি, সেটা দেখো।
ধন্যবাদ ভাইকে। কৌশব দা কিছু বলতে চাও আমাদের এই প্রচেষ্টা নিয়ে?
কি বলতে হবে?
বা
আজকে এই প্রচেষ্টাটা যেটা হচ্ছে শুরু হলো, সেটা খুবই ভালো। দেখুন, বাঙালি মানে ভ্রমণ পিপাসু বাঙালি, তার যদি বাইকে করে ঘোরা তাহলে তো কোনো কথাই নেই। তো ভাইরা যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগে আমি আজকে এখানে এসেছি। আজকে কেক কাটা, বিভিন্ন রকম অনুষ্ঠান হবে। তো আগামী দিন আরও আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, সেই ভিডিওগুলো চ্যানেলে আসতে থাকবে, দেখতে থাকবে।
Thank you দাদাকে। তো মোটামুটি সেট আপ আমাদের রেডি। ইমা, এই বাল্ব জ্বলছে না কেন?
এই বলছি লম্বাগুলো পেছনে যা, আর একটু বেটে গুলো সামনে।
তুমি
বল দে দেবাশিসকে।
1 2 3 হবে না?
কিচ্ছু হবে না, এদিকে মারো।
Light light
কিচ্ছু হবে না।
Happy birthday HARINGHATA Riders.
Happy birthday.
Hooray! Hooray! Hooray!
জোরে ঘোরাও।
ওপর দিকে মুখ রাখো না, জুম করে মুখ রাখো।
সেলফি নাও।
সবাই আসুক,
রাজা ভেতরে গোপাল গোপাল সামনে।
জোর করে জোর করে।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
গোপাল কই? গোপাল কই? গোপাল গোপাল আয়।
এই বিড়ু।
উল্টো দিয়ে ঘুরছে।
ঠিক আছে, পরে ফাটবে, পরে ফাটবে।
এই তাকাও।
কি করে ফাটলো? আমাদের ফিলিংস
এফেক্ট দরকার ওটা ফাটেনি।
একসাথে একটু ক্ল্যাপিং হোক। জোরে।
সঞ্জয় সঞ্জয় সঞ্জয়।
এটাই হয়ে যাচ্ছে।
কেকের সঙ্গে একটা এটাও ফ্রি।
বিজয়।
হ্যাঁ, এবার উল্টো
শঙ্কর।
এখন এখন ভিডিওটা
আমি ভিডিও করছি।
রাজা রাজা।
ও
গোপাল
ঠিক আছে, আমার একটা মুখে চলে গেছে।
বললে ফেলে দিবি।
জ্যাম পড়ে গেছে।
এটা খুব বিয়ে।
রাজাকে খেয়েছি।
আমি খেয়েছি খেয়েছি।
আমি কেক খাচ্ছি না, চকলেটটা খেয়ে।
তো আমাদের first goodies extreme solo rider, সত্যিই তাই। আদি কৈলাস গুরুদম্বার একা সোলো রাইড করে এসেছে।
সেটা এখন সবার সামনে লঞ্চ হচ্ছে, দেখানো হচ্ছে সবাইকে। তো আমাদের এক্সপিরিয়েন্স রাইডার দীপঞ্জন, যাকে আমরা বিটুন বলে জানি, তাতে আমরা জার্সিটা দিয়ে দিচ্ছি, এখন তুলে দিচ্ছি।
ও ব্যাক পোর্শন,
এই ব্যাক সাইড।
দারুণ দারুণ।
লেখা লেখা লেখা।
তো জার্সি দিচ্ছেন সৌরভ ভাই, দিচ্ছেন দীপাঞ্জন সরকার।
সবাই জোরে হাততালি দিয়ে দাও।
ও সৌরভ,
বি পজিটিভ ছিল, পরে ও পজিটিভ হয়েছে।
নিজের ভিডিও বন্ধ করে দিয়েছে, পাওয়ারটা করবে না বলেছে।
আরো আছে, শুধু জার্সিতে সীমিত নয়। কিরিং, আমাদের লোগো, বাইক স্টিকার আর মোমেন্ট। ধন্যবাদ অসংখ্য বিটুনদাকে এত সুন্দর একটা লোগো তৈরি করার জন্য, খুব সুন্দর হয়েছে। বিটুনদার জন্য জোরে হাততালি। সুন্দর মুহূর্ত, এগুলোই আমাদের স্মৃতি হয়ে থাকবে। একসময় আমরা সেই পাহাড়ের টপে উঠে এই ভিডিওগুলো দেখবো আর ভাববো, ও সত্যি।
এটা কি হলো? একটা রিদিমে ছিলাম, রিদিমটা তুমি নষ্ট করে দিলে। তো এখন অ্যাডমিন আমাদের সিইও, ফাউন্ডার দেবাদা, দেবাদা, দেবাদা।
সিইও, ফাউন্ডার।
এই আমার ফোনে একটু তোলো।
বাহ, দারুণ দারুণ দারুণ। আমি কি এটা মানে পড়তে পারবো তো? একদম সবার মতো।
একদম। একটু ক্লোজ আসো তোমরা, একটু ক্লোজ আসো। জানাবে কেমন লাগলো আমাদের এই নতুন প্রচেষ্টা, আর তোমরা কে কে আমাদের সাথে জয়েন করতে ইচ্ছুক অবশ্যই জানাও কমেন্ট বক্সে। তো দেরি করব না, খুব তাড়াতাড়ি সবাই মিলে ঘুরতে যাচ্ছি অবশ্যই, আর সেই ভিডিও তো আসবেই। তো ততক্ষণ সঙ্গে থাকো।